নরেন্দ্র মোদী একজন জালিয়াত লোক, উনি সবটা মিথ্যা কথা বলেন। এগুলো ভালো ভালো বলে মুসলমানদের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া, এটা একটা কৌশল। সেই কৌশলে ওরা অলরেডি, আমার যেটা আমি কাগজে পড়েছি, এই যে পোর্টালটা চালু হয়ে গেছে, ছ মাসের মধ্যে দলিল দস্তাবেজ দিয়ে রেজিস্ট্রি করতে হবে, তা নাহলে ছ মাস পর থেকে সব দখল নিয়ে নেবে হয়তো। এবার দেশভাগে বলি, যেহেতু হিন্দুরা হয়েছিল, মুসলমানরা তো তত হয়নি, কিন্তু মুসলমানদেরকে যত মারা যাবে, যত অত্যাচার করা যাবে, তত হিন্দু উদ্বাস্তুরা বগল বাজাবে। তারা মনে করবে যে বিজেপি আমাদের পার্টি, বিজেপি নরেন্দ্র মোদী আমাদের হিন্দু হৃদয় সম্রাট। ফলত দৃষ্টিটাকে ঘুরিয়ে দিয়ে মুসলমানদেরকে বীভৎসভাবে অত্যাচার হচ্ছে, মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে, মক্তব ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসা ভেঙে দেওয়া হচ্ছে। শুধু তাই নয়, তাকে কেটে দেওয়া হচ্ছে, তাকে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হচ্ছে। এমনকি এই ভারতবর্ষে যুগ যুগ ধরে বাস করছে এমন মুসলমানদেরও সন্ত্রাসবাদী বলে, বেনাগরিক বলে তাদেরকে জঞ্জালের মতো বাংলাদেশ বর্ডারে গিয়ে পুশব্যাক করা হচ্ছে, বাংলাদেশ বর্ডারে ফেলে দেওয়া হচ্ছে, অথচ এই পাড়ের লোক। এটা কারণটা কি? এটার কারণ হচ্ছে যত বেশি মুসলমানদের উপর অত্যাচার করবে, তত বেশি হিন্দু উদ্বাস্তু ধরা পড়বে। কারণ হিন্দু উদ্বাস্তুরা আইনের চোখে ইল্লিগাল মাইগ্রেন্ট হয়ে গেছে।
বর্তমান সময় এখন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলেছেন ওয়াকফ সম্পত্তি নিয়ে যদি আন্দোলন করতে হয় তাহলে দিল্লি গিয়ে আন্দোলন করুন। এই বিষয়ে আপনি কি বলবেন?
যারা আন্দোলনকারী, এই প্রথমত তারা যেটা গোলমাল করেছে, ওয়াকফটাকে তারা মুসলমানদের বাপত্তির সম্পত্তি করে নিয়ে মনে করছে এটা মুসলমানদের আন্দোলন, কিন্তু ওয়াকফ আন্দোলন সমগ্র মানব সমাজের, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকের। সুতরাং তাদের প্রথম বোঝাতে হতো মানুষকে যে এই আন্দোলনটা সকলের, কারণ ওয়াকফ সম্পত্তি থেকে উপকৃত হয় সবাই। দ্বিতীয় কথা হচ্ছে যে আন্দোলন রাষ্ট্রের বিরুদ্ধেই হয়, রাষ্ট্র কোনো অন্যায় করলো সেই অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন হয়। এখানে রাষ্ট্র মানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সে যেভাবেই বলুক আর আমরা আন্দোলনটা বন্ধ করে দিলাম, এটা কখনো ভালো বার্তা দিচ্ছে না, বরং এটা অত্যন্ত খারাপ বার্তা দিচ্ছে। মুখ্যমন্ত্রী যুক্তরাষ্ট্রীয় কাঠামোর একটা পার্ট, যে পার্ট যুক্তরাষ্ট্রীয় কাঠামো বলছে কেন্দ্রের আইন রাজ্য সরকার না মানলে রাষ্ট্রপতির শাসন জারি হতে পারে, দুশো ছাপান্ন নম্বর ধারা। মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রীর কাজ করেছে, কিন্তু আন্দোলনকারীদের কাজ ছিল যে শুধুমাত্র ওয়াকফ আন্দোলনটার নিজের রাজনৈতিক ক্যারিয়ার চরিতার্থ করার জন্য, ভোটে দাঁড়ানোর জন্য বা এমএলএ এমপি হওয়ার জন্য নয়। ওয়াকফ আইন আন্দোলনটা হচ্ছে আমার আল্লাহর যে সম্পত্তি, অর্থাৎ শত শত বছর ধরে বারোশো তেরোশো সাল থেকে যে সমস্ত মসজিদ, মাজার, মক্তব, মাদ্রাসা, গোরস্থান ইত্যাদি আছে, সেইগুলোকে রক্ষা করার জন্য। কারণ এই আইনটা হচ্ছে হিন্দুত্বকরণের আইন, এটা আরএসএসের নীতিগত সিদ্ধান্ত। গুরুজি গোলওয়ালকার বলেছিলেন মুসলমানদের হিন্দু হতে হবে, যদি হিন্দু না হয় তাহলে তাদেরকে হিটলার যেভাবে ইহুদিদের হত্যা করেছিল সেইভাবেই তাদের বিরুদ্ধে আচরণ করা হবে। এখানে আইনটার মধ্যে যে মারাত্মক আইনের মধ্যে মারাত্মক যে কথাটা আছে সেটা হচ্ছে আঠেরোশো উনিশশো তেইশ সালে ব্রিটিশ সরকার এই সমস্ত ওয়াকফ সম্পত্তিকে নিয়ে নেওয়ার জন্য যে আইনটা করেছিলেন, সেই রকমই এখানেও বলছে যে সমস্ত সম্পত্তির দলিল দস্তাবেজ নেই, যে সমস্ত সম্পত্তি রেজিস্টার করা নেই, যে সমস্ত সম্পত্তি বিতর্কিত, এই যে বিতর্কিত শব্দটা একটা বিমূর্ত শব্দ, যে কোনো সম্পত্তিকেই গভর্নমেন্ট বলবে বিতর্কিত, আর বিতর্কিত মানে কোর্টে যাবে, কোর্ট গেলে দলিল দস্তাবেজ চাইবে। সুতরাং এইভাবে মুসলিমদের কবরস্থানটা দখল করে নিলে মুসলমানদের পোড়াতে বাধ্য হবে, এরা মৃতদেহকে পোড়াতে বাধ্য হবে। মসজিদ দখল করে নিলে তারা আর মসজিদে নামাজ পড়তে পারবে না, একত্রিত হতে পারবে না। এরপরে বীভৎসভাবে হত্যা করা হচ্ছে মুসলমানদের। এইভাবে আতঙ্কিত করে দিয়ে ধর্মান্তরণকরণের কাজ চলছে। আসামে বিভিন্ন মুসলমানকে ধর্মান্তরণ করা হচ্ছে, হিন্দু করা হচ্ছে। তো আমার এখানকার মুসলমান নেতা যারা আছে তাদের দিকে তাকিয়ে আছে আমার কোটি কোটি মুসলমান সাধারণ মানুষ, যারা মনে করে বন্দুকের মুখটা, নলটা, আমরা যেটাকে মনে করি, অন্যান্য ধর্মাবলম্বীরা যেটাকে মনে করে মৃত্যু, মুসলমানরা সেটাকে মনে করে জান্নাতে যাওয়ার রাস্তা। সুতরাং মুসলমান ভাইরা একত্রিত হয়ে তাদেরকে দিশা দিয়ে আন্দোলন আবার চালু করা এবং এই ভয়াবহ আইন পরিবর্তন না করলে মুসলমান সমাজ বাঁচবে না, সেটাকে জানিয়ে দিয়ে আবার আন্দোলনে ঝাঁপিয়ে পড়াটাই হচ্ছে মূল হওয়া উচিত। ফলে কে মুখ্যমন্ত্রী কি বলল তা দিয়ে আন্দোলন হয় না। আন্দোলন হচ্ছে, আন্দোলন রাষ্ট্র অন্যায় করলে তার বিরুদ্ধে আন্দোলন হবে, আন্দোলন রাষ্ট্রকে জিজ্ঞাসা করে হয় না।
আচ্ছা, নরেন্দ্র মোদী তিনি বলছেন যে এই যে ওয়াকাফ আইন যে তিনি পাশ করেছেন, তিনি বলছেন এটা মুসলমানদের উপকারিতার জন্য আমি আইনটা পাশ করেছি, কিন্তু মুসলমান আবার আন্দোলন করছে যে পুনরায় ওয়াকাফ আইন আপনি ফিরিয়ে নিন, কিন্তু এখনো পর্যন্ত কোনো স্টেপ নেয়নি। এ বিষয়ে আপনি কি বলবেন?
নরেন্দ্র মোদী একজন জালিয়াত লোক, উনি সবটা মিথ্যা কথা বলেন। এগুলো ভালো ভালো বলে মুসলমানদের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া, এটা একটা কৌশল। সেই কৌশলে ওরা অলরেডি, আমার যেটা আমি কাগজে পড়েছি, এই যে পোর্টালটা চালু হয়ে গেছে, ছ মাসের মধ্যে দলিল দস্তাবেজ দিয়ে রেজিস্ট্রি করতে হবে, তা নাহলে ছ মাস পর থেকে সব দখল নিয়ে নেবে হয়তো।